আমরা সবাই সবসময় একটা আতঙ্কে থাকি যে এই বোধহয় বড় রোগ হয়ে গেল, এই বোধহয় বড় রোগ হয়ে গেল। বড় রোগ তো একবারে আসে না, বড় রোগ আসার আগে অনেক কারণ থাকে। তাই আজকের আলোচনার বিষয়বস্তু রোগের ভয় নয়, কারণটা বুঝুন, তাহলেই মুক্তি। তাহলে এই যে আলোচনা, এই আলোচনাটা আমার মনে হয় স্বাস্থ্য সন্ধানী প্রত্যেকটা দর্শকের পুরো আলোচনাটার সঙ্গে থাকার দরকার আছে। কারণ রোগের চিকিৎসা করার তো সমাজে অনেক ডাক্তার, অনেক চিকিৎসক, অনেক প্যাথি আছে, কিন্তু রোগ না হয় কি করলে সেটা বলার তো কোনো জায়গা আমার তো মনে হয় যে কেউ নেই। কেউ বলে না যে রোগ কি করলে শরীরে আসবেই না, আসলে কি হবে সেটা বলার জন্য অনেক ব্যবস্থা, আসলে কি করতে হবে সেটা আমার চাইতেও আপনি ভালো বোঝেন। কিন্তু আজকে আমি আলোচনা করব রোগ যাতে শরীরে না আসে তার জন্য আমরা কি করব। রোগ নিয়ে আমরা যতটা চিন্তা করি তার চার ভাগের এক ভাগও যদি রোগের কারণ নিয়ে চিন্তা করতাম তাহলে হয়তো আজ আমাদের এত রোগ আসতই। একবার ভেবে দেখুন তো, রোগটা আসে কোথা থেকে? আমরা হঠাৎ করে কি অসুস্থ হয়ে যাই, নাকি শরীর অনেক দিন ধরে আমাদের সাবধান করে? এটা ভেবে দেখেছেন কখনো? আজ আমি আপনাকে সেই সহজ কিন্তু গভীর সত্যটাই কিন্তু বোঝাতে চাই। রোগ আসলে শত্রু নয়, রোগ হলো শরীরের ভাষা, আমাদের সাধারণ অভ্যাসের ভুল। আমরা যখন মাথা ব্যথা, মাথা মাথা ব্যথা হচ্ছে, আমরা দ্রুত একটা ট্যাবলেট খেয়ে নিই, কিন্তু ভাবি না কেন মাথা ব্যথা হচ্ছে। তাহলে উচিত ছিল কেনটা খোঁজা। আচ্ছা, মাথা ব্যথা হচ্ছে, আপনি কষ্টের জন্য ট্যাবলেটটা খেলেন, এটাও ঠিক আছে, যা ট্যাবলেটের সাইড এফেক্টে কি হবে আমি সেই জায়গাটা বলছি না, কিন্তু খাওয়ার পরে তো ভাবুন কেন মাথা যন্ত্রণা এলো, আগামীকাল যেন খেতে না হয় বা আগামী পরশু যাতে খেতে না হয়। আমরা কিন্তু ট্যাবলেটটি খেয়ে কাজে বেরিয়ে যাই, ট্যাবলেটটি খেয়ে আর ভাবি না যে কেন হলো। এই কেনটা ভাবাটা খুব দরকার। আমরা যখন গ্যাস, অ্যাসিডিটি, ঘুমহীনতা বা চামড়ার সমস্যায় ভুগি, আমরা শুধু উপসর্গ দূর করি, কিন্তু কারণটাকে আমরা কেউ ঠিক করি না, যার ফলে সমাজে সুস্থতা অধরা, কেউ সুস্থতাকে পাচ্ছেন না। সমস্ত রোগে সমানে ওষুধ ওষুধ ওষুধ, হোক না যে কোনো প্যাথি।
ওষুধ খেয়ে আর যা হোক রোগ থেকে আরাম সম্ভব, প্রকৃত নিরাময় কথাটা ওষুধে আছে বলে আমার জানা নেই। হ্যাঁ, ওষুধ আপনাকে সাময়িক রিলিফ দেবে এবং সেটা দরকারও আছে, আমি সমর্থনও করি, কিন্তু আপনাকে ভাবতে হবে রোগের কারণটা কি, আমাকে সেই কারণটা চিনে নিতে হবে এবং আমাদের তার প্রতিকার করতেই হবে। আচ্ছা ভাবুন তো, যে ঘরে আগুন লেগেছে আমরা শুধু ধোঁয়া নিভাই, আগুনের উৎসটা কিন্তু খুঁজে দেখি না। আর আগুন লেগেছে বলে ধোঁয়াটা বেরোচ্ছে, আমরা বাইরে থেকে ধোঁয়া দেখতে পাচ্ছি, আমরা বিভিন্ন রকম ভাবে সেই ধোঁয়াটাকে তাড়ানোর চেষ্টা করছি, কিন্তু আগুনের উৎসটা কি, কোথা থেকে ধোঁয়াটা আসছে সেটা কি খুঁজে দেখাটা জরুরি নয়? এটা কি একবারও ভাববেন না? এটা কিন্তু ভাবা খুব দরকার। তাহলে ঠিক সেই ভুলটা আমরা প্রতিদিন কিন্তু করে চলেছি আমাদের শরীরের সঙ্গে। আয়ুর্বেদের দৃষ্টিকোণ থেকে আয়ুর্বেদ বলছে সেই এক কথা, সর্বেশানাম রোগানাম নিদানাম কুকুটামালা, অর্থাৎ সমস্ত রোগের মূল কারণ হলো শরীরের ভিতরে জমে থাকা টক্সিন বা দোষ বা মল বা আমা, আপনি যেটা বলবেন। তাহলে এই একটা কথা আমরা যদি বুঝে নিই যদি, তাহলে রোগ হয়েছে ঠিক আছে, ভয় পাবো কেন? রোগ হয়েছে, রোগ যন্ত্রণা থেকে কষ্টের জন্য আপনি ডাক্তার দেখিয়েছেন, ওষুধ খাচ্ছেন, প্যাথি যাই হোক আপনি খান, ওষুধ নিন, কিন্তু কেন রোগ হয়েছে না আপনি ডাক্তারের কাছে জিজ্ঞেস করছেন, না ডাক্তার বাবু আপনাকে বলছেন, না আপনি নিজে খোঁজার চেষ্টা করছেন, যার ফলেই তো আপনি রোগ থেকে কখনোই বেরোতে পারছেন না। আচ্ছা, আগে আমরা যে টক্সিন বা আম বা দোষ আমাদের শরীরে জমে কেন? কারণ আমরা ভুল সময়ে খাবার খাই, মন খারাপ থাকলেও খাবার খাই, ঘুম ঠিক মতো আমাদের হয় না। এই ঘুম ঠিক না হওয়াটা একটা বড় কারণ। ঘুম ঠিক মতো না হওয়ার কারণে কিন্তু আমাদের শরীরে টোটাল মেটাবলিজম ভেঙে পড়ে, এটা কিন্তু বুঝতে হবে। মন খারাপ থাকলে আমরা খাবার খাচ্ছি, মন খারাপ থাকলে কি হচ্ছে, আমাদের ডাইজেস্টিভ এনজাইম ঠিক মতো শরীরে বেরোচ্ছে না। তাহলে ভুল সময়ে খাবার খাচ্ছি, ভুল সময় কি, সূর্য ডোবার পরেও আমরা রাত দশটা এগারোটা বারোটায় খাবার খাচ্ছি। আমরা আধুনিক হয়েছি, প্রত্যেকে বিভিন্ন রকম শিক্ষায় শিক্ষিত হয়েছি, কিন্তু আপনি দেখেছেন কোন শিক্ষা বলছে কি লেট নাইট ডিনার স্বাস্থ্যের পক্ষে উপকারী? ছোট ছোট কতগুলো পরিবর্তন আমরা যদি করতে পারি তাহলে কিন্তু আমরা রোগের কারণটাকে যদি খুঁজে নিয়ে রোগের কারণটাকে দূর করতে পারি, তাহলে কি সত্যিকারে বলুন তো রোগ নিয়ে এত ভয় দরকার আছে? আপনার সুগার হয়েছে, ঠিক আছে, সুগার বেড়েছে, ওষুধ খাচ্ছেন, কিন্তু সুগারটা বাড়ছে কেন? আপনার type one diabetes, type two diabetes কেন হয়, কি কারণে হয়, সেটা কি আপনি জানার চেষ্টা করেছেন? জানার চেষ্টা করছেন না। আমরা প্রতিদিন মানসিক চাপকে উপেক্ষা করে যাচ্ছি, মানসিক চাপ আসছে, ইগনোর করে যাচ্ছি, ফলে শরীরের ভারসাম্য নষ্ট হচ্ছে। আর তখনই শরীর কিন্তু অসুস্থ হয়ে নিজেকে বাঁচানোর জন্য আমাকে যন্ত্রণা দিয়ে, ব্যথা দিয়ে, বিভিন্ন রকম সংকেত দিয়ে আমাদের বোঝানোর চেষ্টা করছে। আমরা সেই সংকেতগুলোকে বারবার ধামাচাপা দেওয়ার চেষ্টা করছি। আচ্ছা, এতক্ষণ হলো তো আয়ুর্বেদের কথা, এবার বিজ্ঞান কি বলছে? এখন আধুনিক বিজ্ঞানও বলছে যে সত্তর থেকে আশি পার্সেন্ট রোগের মূল কারণ হলো লাইফস্টাইল ডিসঅর্ডার, অর্থাৎ ভুল জীবনশৈলী। সত্তর থেকে আশি পার্সেন্ট আধুনিক বিজ্ঞানের কথা। তাহলে সত্তর থেকে আশি পার্সেন্ট রোগ যদি আমরা নিজেরা ঠিক করে ফেলতে পারি, তাহলে টোয়েন্টি থার্টি পার্সেন্ট রোগ থাকবে, অসুবিধা কি আছে? ওটা নিয়ে চিন্তা করার কি আছে? উচ্চ রক্তচাপ, ডায়াবেটিস, হার্টের সমস্যা, ক্যান্সার, এগুলো হঠাৎ করে আসে না, বরং বছরের পর বছর ছোট ছোট ভুলের ফলস্বরূপ কিন্তু আজকে এই রোগ। রোগ আসলেই মাথায় হাত দিয়ে চিন্তা করে লাভ নেই। বহুবার শরীর আপনাকে সাবধান করেছে, কিন্তু আপনি সব সময় ছোটখাটো সিগন্যালগুলোকে ধামাচাপা দেওয়ার চেষ্টা করার ফলস্বরূপ আজকে এই রোগ। এটা সবার প্রথম বুঝতে হবে। হাওয়ার্ড ও হু এরা গবেষণা করে দেখেছেন যে যদি মানুষ শুধু ঘুম, খাবার আর ব্যায়াম আর মানসিক প্রশান্তির দিকে মন দেয়, তাহলে প্রায় ষাট পার্সেন্ট রোগকে প্রতিরোধ করা যায়। কিন্তু আধুনিক বিজ্ঞানের রিসার্চগুলো প্রচার নেই, প্রসার নেই বলে আমরাও জানার চেষ্টা করি না, যা খুশি খেয়ে যাই, ঘুমটা ও না হলেও চলবে এরকম একটা মানসিকতা, ব্যায়াম ও রোগীরা করে না। সবার প্রথম সুস্থ থাকতে ভাবুন। দাঁত পড়ে গেলে আর ভেবে কি হবে? দাঁত থাকতে দাঁতের যত্ন করুন, এই যে প্রবাদটা রয়েছে এর গুরুত্ব বিশাল। তাহলে প্রশ্ন কি দাঁড়ালো, আমরা কি শুধু ওষুধে ভরসা করব? না, নিজের শরীরের সঙ্গে বন্ধুত্ব করব। তাহলে আসল ব্যাপারটাই দাঁড়াচ্ছে, রোগ নয়, রোগের কারণটাকে বোঝা খুব দরকার। রোগের নাম জানার চাইতে তার কারণ জানা অনেক বড় জ্ঞান। আমরা প্রত্যেকে তার রোগ সম্বন্ধে এত বেশি ওয়াকিবহাল, কিন্তু কি কারণে রোগ হলো সেটা জিজ্ঞেস করলে আমরা কেউ বলতে পারি না, কারণ আমরা এগুলো নিয়ে কেউ ভাবি না।
আমরা দেখেছি যার যে রোগটা হয় সে সে রোগটার ব্যাপারে বিশাল অভিজ্ঞ, সবসময় সোশ্যাল মিডিয়ায় সে পড়ে যাচ্ছে তার রোগের প্রতিকার কোথায়, আর প্রতিকার কোথায় খুঁজে পাবেন না, প্রতিকার আপনার কাছে আছে। চোখে চশমা দিয়ে আমরা যদি চশমা খুঁজে বেড়াই যে হাল হয়, আজকে সুস্থতাও ঠিক সেই রকমই হয়ে দাঁড়িয়েছে। আপনি গাছের পাতা শুকিয়ে গেলে শুধু কি জল ঢালেন, নাকি আগে দেখেন মূলটা শুকিয়ে গেছে কিনা, তাই না? ঠিক তেমনি শরীরের রোগও মাটির মতো, কারণ না বুঝে চিকিৎসা করলে ফল আসে না বলে আপনি ফল পাচ্ছেন না, কিন্তু কারণটা খুঁজে কারণটা যদি নিজে দূর করেন, ওটা নিজেকেই করতে হবে, আর সঙ্গে যদি চিকিৎসা নেন তাহলে কিন্তু খুব তাড়াতাড়ি ফল আসবে। এটা আধুনিক বিজ্ঞানের গবেষণালব্ধ ফল, এটা আমি আমার মন গড়া কথা বলছি না, এটা সবার প্রথমে বুঝে নিন। তাহলে সমাধানের পথ কি? রোগ নিয়ে ভয় পাবেন না। সমাধানের প্রথম কথা হচ্ছে রোগ নিয়ে ভয় পাবেন না, বরং জানার চেষ্টা করুন, নিজের শরীরকে জিজ্ঞাসা করুন আমি কোথায় ভুল করছি। সকালে ঘুম থেকে ওঠা উচিত, খালি পেটে জল খাওয়া উচিত, দিনে অন্তত তিরিশ মিনিট সূর্য ও বাতাসের সংস্পর্শে থাকা উচিত, খাবারে সরলতা আনা উচিত, রাগে সংযম আনা উচিত, মনে কৃতজ্ঞতার প্রকাশ আনা উচিত, প্রতিদিন কিছু সময় নীরব থাকা উচিত। শরীর কথা শুনে, আপনি সেই শরীরের কথা শুনুন। এগুলোই প্রকৃত প্রতিরোধমূলক চিকিৎসা। এই জ্ঞান আয়ুর্বেদে হাজার হাজার বছর আগে দিয়ে গেছে, আজ আধুনিক বিজ্ঞানও কিন্তু সেই পথেই ফিরছে। শুধু আপনি আমি পিছিয়ে পড়লে হবে না, এই প্রতিযোগিতার যুগে, আধুনিক শিক্ষার যুগে আমাদেরকেও আয়ুর্বেদ এবং আধুনিকতা দুটোকে সঙ্গে নিয়ে একসঙ্গে মেলবন্ধন করে আমাদের সুস্থতাকে হাতের মুঠোয় আনতে হবে, এবং সেটা সম্ভব, খুব সহজে সম্ভব, যদি আপনি চান আপনার যে লাইফ স্টাইলের ভুলে আপনার এই লাইফস্টাইল ডিজিজ গুলো হয়েছে, সেই লাইফস্টাইলের ভুলগুলো শুধরানো খুব জরুরি। যতক্ষণ লাইফস্টাইলের ভুল না শুধরাবেন ততক্ষণ আপনি যতই চিকিৎসা করুন আরাম পাবেন, নিবারণ রোগ মুক্তি আপনার কাছে অধরা থেকে যাবে।
আজকের ভিডিওটা আমি শুধু আপনাদের কষ্টের কথা চিন্তা করে আমি শুধু এইটাই বোঝাতে চাইলাম যে যা চিকিৎসা করছেন করুন, কিন্তু নিজের ভুলটা খুঁজুন। নিজের ভুল যতক্ষণ দূর না করবেন, নিজের লাইফস্টাইলে যতক্ষণ পরিবর্তন না করবেন, এই শরীর নামক ইঞ্জিনটা যে পদ্ধতিতে চলতে অভ্যস্ত সেই পদ্ধতি যতক্ষণ অ্যাপ্লাই না করবেন ততক্ষণ সুস্থতা অসম্ভব, যেটা আপনি ভালো করে জানেন। অতএব সুস্থতা সহজে সম্ভব। আপনি আপনার কাছাকাছি যে চিকিৎসা করছেন করুন, সঙ্গে কোনো প্রাকৃতিক চিকিৎসকের শরণাপন্ন হন, শরীর কিভাবে চালাতে হয় সেটা জানুন। যদি আপনি আপনার কাছাকাছি না পারেন, আমার স্ক্রিনে নাম্বার চলছে, এখানে যোগাযোগ করতে পারেন, আমি আপনাকে সাহায্য করব। সুস্থভাবে বাঁচতে শেখাটা জরুরি। সুস্থভাবে বাঁচতে শেখার পর যদি রোগ হয় তখন চিকিৎসা তো রইল, কিন্তু ছোট্ট একটা মাথার যন্ত্রণায় সঙ্গে সঙ্গে নিজে ডাক্তারি, ছোট্ট একটুখানি গ্যাস হয়েছে সঙ্গে সঙ্গে একটা গ্যাসের ওষুধ, নিজের ডাক্তারি। আজকে আপনার বড় রোগের সূত্রপাত আপনি নিজে হাতে করছেন। এটা আমার কথা নয়, বৈদিক জ্ঞানও বলছে, আধুনিক বিজ্ঞানও বলছে। আপনি আমি কখনো বৈদিক জ্ঞান এবং আধুনিক বিজ্ঞানকে ইগনোর করে বাঁচতেই পারবো না। অতএব দুটো নিয়ে একটা সামঞ্জস্য রেখে চলাটাই বুদ্ধিমানের কাজ নয় কি? আজকের ভিডিওটা কতটা কাজে লাগলো আমি জানি না, যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আগামী ভিডিওতে আবার কোনো নতুন চমক নিয়ে আসবো। ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকবেন এবং নিজের লাইফস্টাইলের ভুলগুলো পরিবর্তন করার চেষ্টা করবেন। নমস্কার।